মনে করিয়ে দিই, আমাদের মূল টার্গেট বাংলার দলিত, আদিবাসী, মুসলিম সহ পিছিয়ে পড়া সম্প্রদায়ের পরিবার প্রতি কমপক্ষে একজনের চাকরি। এটাই মূল টার্গেট নিয়ে আমরা কলকাতায় আগামী একত্রিশে জানুয়ারি রানী রাসমণি রোডে বেলা বারোটা থেকে চারটে পর্যন্ত বাংলার দলিত, মুসলিম, আদিবাসী সহ সমস্ত পিছিয়ে পড়া মানুষকে সমবেত করে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটা ডেপুটেশন দিয়ে দিতে চলেছি। তো কেন আমরা এটা দিচ্ছি, এছাড়াও নিশ্চয়ই আপনাদের সকলের কাছে এই হ্যান্ডবিলটা কমপক্ষে পৌঁছেছে। এতে আমাদের সংগঠন থেকে বিভিন্ন রকম দাবি দাবা রাজ্য সরকার সহ কেন্দ্রীয় সরকারের কাছে পাঠানো হয়েছে এবং ভবিষ্যতেও পাঠানো হবে, যাতে আমরা বাংলা দলিত, মুসলিম, আদিবাসী সহ পিছিয়ে পড়া মানুষ সমাজের মূল স্রোতে ফিরে আসি। আমার উকিল সাহেব ভাই একটা কথা বলেছেন, আমাদের তো চাকরির দিকেও পিছিয়ে রেখেছেন, আর্থিক দিকেও পিছিয়ে রেখেছেন, কিন্তু সামাজিক মর্যাদার দিকেও কেন পিছিয়ে রাখছেন? আমি সেইখান থেকেই শুরু করতে চাই। সত্যি ভাবতে অবাক লাগে, আমরা সমাজে যেখানেই যাই সেখানেই আমরা একটা টিটকিরির সম্মুখীন হতে হয়, তোদের এই হয়ে গেছে, তোদের ওই হয়ে গেছে। যেমন ইমাম ভাতাটা নিয়ে আমার প্রায় অমুসলিম ভাইরাই ভুল ব্যাখ্যা করে আমাদের, কারণ সেই অমুসলিম ভাইদের কাছে সঠিক মেসেজ পৌঁছে দেওয়া হয় না যে ইমাম ভাতার টাকাটা কোথা থেকে আসছে। আমার অমুসলিম ভাই ভাইরা এটাই ভাবে যে রাজ্যের কোষাগার থেকে টাকাটা হয়তো দিচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের, কিন্তু না, সম্পূর্ণ এটা ভাওতা বা মিথ্যা কথা বা আপনাদের জানা নাই। এটা সম্পূর্ণ আমাদেরই প্রপার্টি, যার পার ইয়ার বাইশ হাজার থেকে তিরিশ হাজার কোটি টাকা টার্ন ওভার হয় বিভিন্ন ভাড়া দিয়ে, বিভিন্ন ক্ষেত্রে তিরিশ বাইশ থেকে তিরিশ হাজার টাকা টার্ন ওভার হয়। সে টাকা থেকে আমাদের দুই থেকে আড়াই হাজার টাকা আমার ইমাম বা ইমাম সাহেব ভাইদেরকে দিচ্ছে। তাহলে অবশ্যই আজকের পর থেকে আমি আশা রাখবো এই এলাকায় যে সমস্ত অমুসলিম ভাইরা আছে তারা যদি তাদের মাথায় এটা ঢুকে থাকে যে ইমাম ভাতা সরকারি কোষাগার থেকে দেওয়া হয়, অবশ্যই সেটা ঝেড়ে ফেলুন। আর যদি যদি তো আমার কথাটা বিশ্বাস না হতে পারে, তবে আপনি জানেন টু থাউজেন্ড ফাইভে একটা আইন হয়েছিল রাইট অ্যাক্ট ইনফরমেশন। আপনি রাইট অ্যাক্ট আরটিআই করতে পারেন, আরটিআই করে জেনে নিতে পারেন যে ইমাম ভাতার টাকাটা কোথা থেকে এসেছিল। তো আমাদের বক্তব্য শুধু আড়াই হাজার টাকা ইমাম ভাতাতেই আমরা ক্ষান্ত নয়, কারণ আমাদের প্রাপ্য ইমাম ওয়াকাফ যে রেজুলেশন আছে, রুলস আছে, ওয়াকাফ রুলস আর রেজুলেশনের মাধ্যম দিয়ে যদি আমরা ইমাম ভাতা দিতে চাই তাহলে কমপক্ষে তিরিশ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা মার মান্থ ইমামের মাইনে হবে। কিন্তু দুঃখের বিষয়, আমি আপনি ওই তো কে চাইছে, কে দিচ্ছে, কে ডাকছে সেই দিকে না দেখে যে প্রকৃত ডাকছে, যে প্রকৃত আন্দোলন করতে চাইছে, যে প্রকৃত ক্ষমতাটা বুঝাতে চাইছে, তার তার সাথ না দিয়ে ওই আমি এই মাঝাব সেই মাঝাব, আমি অমুক তো অমুক তো, আমি অমুক পারি তমুক পারি, সেইটা এগিয়ে গিয়ে মেন যে আমাদের ফোকাসটা আমাদের মধ্যে থেকে যেসব ভেতরে বসে আছেন আপনার মাথায় বিল লাগাচ্ছে, কোথায় ঘোষণা দিচ্ছে আব্বাস সিদ্দিকী সমাবেশে গেলে পাউরুটি কলা টাকা দেওয়া হবে, ও সমাবেশে গিয়ে অপপ্রচার করছে, আবার কেউ বলতে বাধ্য হচ্ছে যে আমি যাচ্ছি না। আরে আপনাকে কবে আমরা ইনভাইট করেছি? আপনার আপনাকে যাওয়ার কথা একটা প্রমাণ দেখান কে বলেছে যে আপনি যাচ্ছেন বা আপনার নামে ঘোষণা করা হয়েছে, সেটা নয়। অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে কিছু ম্যানিয়া, যে একটা ব্যাপক আলোড়ন তৈরি হয়েছে বাংলার জমিনে। যেমন রাজনৈতিক দিক থেকেও চিন্তিত, ধর্মীয় নেতারাও চিন্তিত। কেন ধর্মীয় নেতারা চিন্তিত বলছি? অবশ্যই আপনারা কোশ্চেন করবেন যে বাংলার জমিনে আজকে মানুষ মুসলিম প্ল্যাটফর্ম পেয়েছে, আজকে এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যারা আজকে বিভিন্ন দলমতের প্রচার করছেন, সেই সমস্ত দলমতের মানুষদেরকে আমি বলতে চাইছি, আপনার তো উচিত ছিল যে প্ল্যাটফর্মটা যিনি তৈরি করে দিয়েছিলেন তিনি কেউ ছিলেন না, আপনার আমার মুজাদ্দিদ জামান, স্বাধীনতা সংগ্রামী মুজাদ্দিদ জামান Pir Abu Bakar Siddique রহমতুল্লাহ আলাইহি, তার নামে বাংলার জমিনে একটা বিশ্ববিদ্যালয় কেন আবেদন আপনারা করেন না? শুধুই কি আব্বাস সিদ্দিকী তথা ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের আলেম উলামা উকিলরা করবে? কেন আপনি তো দাদা হুজুর দাদা হুজুর করে বেড়াচ্ছেন, আপনি তো বলতে চাইছেন যে দাদা হুজুরের আসল প্রেমিক আপনার, কি আপনাদের গ্রামে আছে তো নাই ভাই? আপনাদের গ্রামে বলে তো আমরাই তো দাদা হুজুরের আওলাদ, আমরাই তো দাদা হুজুরের আওলাদ। এইসব যারা বসে এরা কিছুই নাই, দাদা হুজুরকে থেকে চিনতে চাও তাহলে আমাদের কাছে আসো। ওই তো তাদের মুখ থেকে এক বড় বার হয়নি যে দাদা হুজুরের নামে একটা বিশ্ববিদ্যালয় কেন বার হবে? তারা তো জানছে যে দাদা তারা হচ্ছে মজবুরেতে নাম নেয় দাদা হুজুরের, দাদা হুজুরের না নাম নিলে তাদের তাদের চাকা জাম হয়ে যাবে, কিন্তু ভালোবাসায় মশহুর হয়ে নাম নিতে হবে। তো আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটা আবেদন রেখেছি যে যার বাংলায় এত ফলোয়ার তিন থেকে চার কোটি, তার নামে কেন বিশ্ববিদ্যালয় হবে না? বিগত কিছুদিন ধরে দেখলে আপনারা দেখতে পাবেন বিভিন্ন জায়গায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন ধরনের বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলছে। আরো তুলুক আমাদের ছেলেরা, বিভিন্ন সম্প্রদায়ের ছেলেরা শিক্ষা প্রতিষ্ঠান থেকে এগিয়ে যাক, শিক্ষা ব্যবস্থা শিক্ষা গ্রহণ করুক। কিন্তু আমাদেরও আশা, আমাদেরও আকাঙ্ক্ষা যে আপনি অভিযোগ যে আপনি আমাদের পীর মুর্শিদের নামে বিশ্ববিদ্যালয় গঠন করুন। কিন্তু ভাই এইটা যে যখনই চাওয়া হচ্ছে, এক শ্রেণী আপনার আমার ভাইয়ের মধ্যে বলছে কি দরকার ছিল, এটা তো মমতা ব্যানার্জির বিরুদ্ধে হচ্ছে। আচ্ছা ভাই আপনারা বলুন, যদি আমরা দাবি করি বিশ্ববিদ্যালয়, এটা কি মমতা ব্যানার্জির বিরুদ্ধে বলা হচ্ছে? একটু চিৎকার করে বলুন, এটা কি বলা হচ্ছে? যদি কোনো নেতা মনে করে এটা বলা হচ্ছে, সেটা তারপর তার ব্যক্তিগত মতামত, কিন্তু তাকে বলেন মানবতার দিকে এগিয়ে আসুন। চোখ থেকে আপনার যে চশমা পরে আছে না, এই চশমাটা খুলুন, খুলে এগিয়ে আসুন, যেটা মানবতার শিক্ষা প্রতিষ্ঠান তৈরি হচ্ছে। শুধু আবু বকর নামে শিক্ষা প্রতিষ্ঠান বিশ্ববিদ্যালয় হলে শুধু মুসলিম ছেলে পড়বে না, সেখানে অমুসলিম থেকে শুরু করে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ পড়বে। আপনি দেখে যান কলকাতা আলিয়া বিশ্ববিদ্যালয়, সেখানে কিন্তু কোনো শুধুই মুসলিম ছাত্র পড়েনি। আপনি যান আলিয়া বিশ্ববিদ্যালয়ে মৌলানা আজাদ কলেজ চলে যান, দেখবেন নামে মুসলমান কলেজ, কিন্তু সমস্ত সম্প্রদায়ের মানুষ পড়ছে। এটাই তো শিক্ষা প্রতিষ্ঠানের খুবই মাহাত্ম্য। তো আমরা এইভাবে আরো এইরকম ভাবে আমরা বিভিন্ন দাবি নিয়ে এগিয়ে যাচ্ছি। আমরা একটা দাবি করছি রাজ্য কেন্দ্রীয় সরকারের কাছে যে বাঙালির গর্ব, যাকে ছাড়া স্বাধীনতা সংগ্রামী অসম্পূর্ণ, সে নেতাজির জন্মদিনকে আর দীর্ঘদিনের দাবি যে দেশপ্রেম দিবস ঘোষণা করা হোক। কিন্তু দুঃখের বিষয়, আমরা বাঙালি হওয়ার জন্য আমাদের মধ্যে বাঙালি বাঙালি হওয়ার জন্য স্বাধীনতা সংগ্রামী নেতাজির জন্মদিনকে এখনো পর্যন্ত দেশপ্রেম দিবস ঘোষণা করছে না। সে যে কেন্দ্রে যেই সরকারি আসুক না কেন, কি বিজেপি হোক আর কংগ্রেস হোক, যে সরকারি আসুক না কেন, এই দাবিটাকে মানছে না। দুঃখিত হয়ে আমরা তেইশে জানুয়ারি থেকে আমরা নিজেরাই ঘোষণা দিয়েছি। আমাদের সরকার কবে ঘোষণা করবে আমরা সে বুঝি না। আমাদের বাঙালির গর্ব, আমাদের বাঙালির সেন্টিমেন্ট, নেতাজির জন্মদিনকে আমরা দেশপ্রেম দিবস হিসাবে উদযাপন করেছি। এছাড়াও আমরা বিভিন্ন দাবি নিয়ে আন্দোলন করছি। আপনারা নিশ্চয়ই দেখতে করবেন যে প্রত্যেকটা ইশতেহারে প্রত্যেকটা দাবি মানব মানব জীবনের সাথে জড়িয়ে আছে। যে প্রত্যেকটা দাবি মানব জীবনের সাথে সকাল থেকে রাত পর্যন্ত প্রত্যেকটা না প্রত্যেকটা মানুষের জীবনে জড়িয়ে আছে। তো এই দাবি নিয়ে আমরা কলকাতা রাজপথে একত্রিত হতে চলেছি। যার যে মানুষের মধ্যে ন্যূনতম মানবতা থাকবে সে কোনোদিন এই দাবির বিরোধী করতে পারবে না। আর যার মধ্যে দেখবেন যে মানুষত্ব হারিয়ে পশুত্ব ঢুকে গেছে, জানবেন সে অবশ্যই আপনার আবার বিরোধী করবে। ওই বলবে আব্বাস সিদ্দিকী কলা রুটি টাকা দিয়ে নিয়ে যাচ্ছে। আচ্ছা ভাই, আপনারা যে এখানে এতজন উপস্থিত হয়েছেন বিভিন্ন থানা কমিটি, থানা কমিটি, শাখা কমিটি থেকে, আপনারা বলুন তো ভাই, কেউ কোনোদিন টাকা দিয়ে নিয়ে যাওয়ার কথা বলা হয়েছে আপনাদেরকে? একটু চিৎকার করে বলুন, শুনতে চাইছি। আপনারা কি টাকা দিলে যাবেন না টাকা দিলে যাবেন না? টাকা দিলে আপনারা বরঞ্চ যাবেন, এটা আমার বিশ্বাস। কারণ আপনারা আব্বাস সিদ্দিকীকে ভালোবেসেছেন কি রে, তার মধ্যে ইমানি পাওয়ার থেকে, তার মধ্যে সত্যতা থেকে, তার মধ্যে বাস্তবতা থেকে ভালোবেসেছেন। যদি টাকা দিয়ে কিনারি হয় তাহলে আপনারা ভালোবাসতেন না। তবে শেষে একটা ছোট্ট শেষ করার আগে একটা কথা বলে যাই। কলকাতা সমাবেশ নিয়ে বিভিন্ন সংগঠন যেমন চিন্তিত, মাথা ব্যথা এবং বিভিন্ন রাজনৈতিক দলেরা খুবই চিন্তিত। ইতিপূর্বে কলকাতাতে বিভিন্ন সংগঠন বিভিন্ন সমাবেশ করেছে, কোনোদিন কারো বিরোধী হতে দেখেছেন? কেউ নিজের স্বার্থে হয়তো করেছে, কেউ জনগণের স্বার্থে করেছে। জনগণের স্বার্থে করতে করতে গিয়ে নিজের ডুব মেরে নিজের স্বার্থটা পূরণ করেছে, কিন্তু কোনোদিন কারো বিরোধী করতে কাউকে দেখেছেন? তাহলে আজকে কেন ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত সংগঠনকে বিরোধী করছে? কারণটা কি? তারা জানে, তারা ভেবে দেখেছে যে এই যে আমরা আন্দোলন একটা তুলেছি বাংলার অলিতে গলিতে, বাংলার অলিতে গলিতে যে একটা আন্দোলন তুলেছি, সামাজিক আন্দোলন থেকে ধর্মীয় আন্দোলন, রাজনীতির আন্দোলন, যে আন্দোলনে কিন্তু আন্দোলনের সামনে আর কোনো সংগঠন, কোনো রাজনৈতিক দল টিকে থাকতে পারবে না যতক্ষণ না পর্যন্ত এটা আদায় পূরণ হচ্ছে, কিন্তু সেই আন্দোলনটা চালিয়ে যাবে। সেই জন্য আপনার আমার মধ্যে থেকে বিভিন্নভাবে রাজনৈতিক চাপ তৈরি করে, বিভিন্ন সাংগঠনিক চাপ দিয়ে আমাদের নিরীহ ছেলেদেরকে ভয় দেখাচ্ছে, গীতাঞ্জলি বাড়ি দেবো না, দেবো না থেকে শুরু করে সবে একশো দিনের কাজ দেবো না, যাতে যাতে ঐক্যবদ্ধ হন না হতে পারে সেই বিষয়ে করছে। তো আমি বলবো, উকিল সাহেব আগেই বলেছে যে আপনি আপনার পরের জেনারেশনকে কি দিয়ে যাচ্ছেন এইটা ভাবুন, এটা ভেবে তাৎক্ষণিক সিদ্ধান্ত নিন আপনার একত্রিশে জানুয়ারি যা প্রয়োজন আছে না নাই। আপনি আজ এখানে অনেকজন উপস্থিত আছেন, তিরিশ থেকে পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ বছর পর্যন্ত, সেই বাবাজিদের উদ্দেশ্যে বলছি, আপনি জীবনে কি পেয়েছেন আমাকে বলুন। অনেকদিন তো রাজনীতি করলেন, অনেক বুথ দখল করলেন, অনেক মারামারি কাটাকাটি করলেন, পেয়েছেনটা কি? আপনার বাড়ির ছেলের চাকরি পেয়েছেন? আপনার পাড়ার ছেলের সরকারি চাকরি পেয়েছেন? আপনার গ্রামের ছেলে সরকারি চাকরি পেয়েছেন? কিছুই পাননি। পেয়েছেন আপনার ঢালাও গোশ খাওয়ার অধিকার।
আরে ভাই, গোশটা কিনবেন কোথা থেকে? আর্থিক সমস্যা যদি না দূর হয় গোশ কিনে কিছু করতে পারবেন তো? তো আমাদের আন্দোলনটা হচ্ছে আর্থিক আন্দোলন, আর্থিক সমস্যা দূর করার জন্য আমরা আন্দোলন ডেকেছি। আশা করি আমার পরবর্তী বক্তারা যিনারা আছেন তিনারা বলবেন, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবে যে আমরা এইখানে এই বেকি বাজারে দুশো লোক নিয়ে আন্দোলন করে কিচ্ছু লাভ হবে না। এইরকম বেকি বাজারের মতো একশোটা বাজার থেকে দুশো করে লোক নিয়ে যে কলকাতা রাজপথে আন্দোলন করি, আন্দোলন নয়, আমাদের অভিযোগটা যদি আমাদের মাননীয় সিএমকে জানাতে পারি, আশা করবো সিএম আমাদের আমাদের আন্দোলনটাকে হয়তো গুরুত্ব দেবেন এবং আমাদের যে ডিমান্ড আছে ফুলফিল করার চেষ্টা করবে। সর্বশেষে একটা কথা বলে রাখি, স্বাধীনতা সংগ্রামে যখন আন্দোলন শুরু হয়েছিল স্বাধীনতা সংগ্রামের, তখন অ্যান্টি রাইফেল বলে একটা কথা, বাক্য খুব ভেসে উঠছিল। অ্যান্টি রাইফেলটা কি জিনিস? যে বন্দুকে যে টোটা হয়, কার্তুজ হয়, কার্তুজের এতে শুয়োর ও গরুর চর্বি মাখানো আছে বলে একটা প্রচার করে দিয়েছিল ব্রিটিশরা। কেন, কি জন্য? যাতে ওতে মুসলিমরা ওইটা না ইউজ করতে পারে, বন্দুকে যে টোটা না গুলিয়ে লড়াই করতে পারে। তাহলে কি হলো, ডিভাইড হয়ে গেল। মুসলিমরা শুয়োরের চর্বি শুনে হাত দেবে না, আর হিন্দু ভাইয়েরা গরুর চর্বি বলে হাত দেবে না। তাহলে কি হবে? তাহলে স্বাধীনতা আন্দোলনটা দীর্ঘায়ী হবে না, ওরা স্বাধীনতা পাবে না। কিন্তু দুঃখের বিষয়, আজকে সেই কিন্তু আমাদের মতো ওই অ্যান্টি রাইফেলেরই প্রয়োজন ঢুকিয়ে দেওয়া হচ্ছে। ওটা অমুক করছে তমুক করছে, ওতে আমি নেই, ওতে আমি যাচ্ছি না। আরে মশাই, যাচ্ছে না যাচ্ছে সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনাকে আমি ইনভাইট করতেও বাধ্য নয়, কারণ আপনার আমি ইতিহাস দেখেছি এবং প্রতিটা নেতার ইতিহাস দেখেছি, সেই আমি তাদেরকে ইনভাইট করতে আমি বাধ্য নয়। আমি যাচ্ছি আমার ভাইয়ের জন্য, বাঙালির জন্য, শুধু মুসলমানের জন্য নয়, বাংলার পিছিয়ে পড়া অমুসলিম সম্প্রদায়ের জন্য আমরা আন্দোলনে যাচ্ছি। আমার এই আন্দোলন কেন যাচ্ছি? টোটালটাই দিয়ে আছে, এই উদ্দেশ্যে আমি যাচ্ছি। আপনাকে আমি নিয়ে যেতে বাধ্য নয়। আপনাকে শেষবারের মতো এবং আপনাদেরকেও শেষবারের মতো সতর্ক করে যাচ্ছি, যদি কিন্তু মুখ খুলতে বাধ্য করবেন না, কারণ আপনার ইতিহাস আমাদের জানা আছে, আমরা যথেষ্ট বুঝি, যথেষ্ট পড়ি। এবং আমাদের উকিল সাহেব বলেছেন, আমরা শুধু আমাদের এই ছোট ছোট মুখ দেখে কিন্তু ভাববেন না, আমাদের পিছনে আইপি রিটায়ার আইপিএস থেকে শুরু করে রিটায়ার ডিএম পর্যন্ত আছেন, তারা যারা শিক্ষার সর্বোচ্চ স্থানের অধিকারী আছেন তারাও আছেন, তাদের সলা পরামর্শ নিয়ে আমরা চলি। আশা করি আমাদের চলনে বাঁকা হবে না, আমাদের চলনের পথ ভুল হবে না, কারণ আমরা নিজস্ব নিজস্ব মতামত নিয়ে আমরা চলার চেষ্টা করি না। আমরা একটা ঐক্যবদ্ধ হয়ে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে একটা ডিসিশন তৈরি করি, একটা ম্যানিফেস্টো তৈরি করে যেটা বাস্তবে দিই এবং সেই ওয়েতে আমরা যাওয়ার চেষ্টা করি। আমার সাবির ভাই একটা বক্তৃতা দিতে দিতে একটা কথা ছেড়ে চলে গেছিল গঙ্গাসাগরের বিষয়ে সম্পর্কে কিছুটা বলে, সেটা পূরণ করেনি। হয়তো এখানে অনেক অমুসলিম ভাইরা থাকলে একটু কষ্ট পাবে, সেটাকে আমি নোট করেছিলাম, আমি বলছি শুনুন। আমার সাবির ভাই বলেছিল কিছুদিন আগে গঙ্গাসাগরে মেলা হয়েছে, সেখানে হাজার হাজার কোটি টাকা দেওয়া হয়েছে, কি হচ্ছে দেশে? সেটা উনি বুঝাতে চায়নি, উনি বুঝাতে চেয়েছিল এটাই যে ওখানে দিচ্ছে দিক আরো দিক, আমাদের কোনো সমস্যা নেই, হাজার কোটি কেন লক্ষ কোটি দিক, আমার কোনো সমস্যা নেই। আর ওইটা আপনার পরিবারের মধ্যে পড়ছে, আরে ওইটা আপনার পরিবারের বড় ছেলে, আপনার পরিবার তো আমরাও ছোট ছেলে, ওখানে হাজার কোটি দিচ্ছেন, আমাকে এক কোটি তো দিন।
এটাই বুঝাতে চেয়েছিল চেয়েছিল হয়তো বক্তৃতাটা অসম্পূর্ণ থাকার জন্য আমি এটা ব্যাখ্যা করে দিলাম। আমার অমুসলিম ভাইদের উদ্দেশ্যে বলছি, আসুন আমাদের সাথে মিশুন, আমাদেরকে ভাবুন, আমাদেরকে বুঝুন, আমাদের মধ্যে কি আছে বুঝুন। দূর থেকে দাঁড়িয়ে থেকে কিছু লাভ হবে না, দূর থেকে দাঁড়িয়ে থাকলেও বুঝতে পারবেন না কি সমস্যা, কি হচ্ছে, কি সমাধান কি হবে। আসুন আমাদের সাথে উঠা বসা করুন, আমাদের মধ্যে কি আছে, বাইরে কি আছে দেখে, বাইরে কি আছে দেখে সেটা বিচার না করে ভিতরে কি আছে দেখুন। কারণ বাইরেটা যতটাই দেখছেন সেটা দেখানো হচ্ছে আপনাকে, আপনার মধ্যে একটা চশমা পরিয়ে দেওয়া হচ্ছে, বিশেষ করে মিডিয়ার চশমা পরিয়ে দেওয়া হচ্ছে, পরিয়ে দিয়ে আপনাকে ভুল বোঝানো হচ্ছে। যতক্ষণ না আপনি আমার কাছে আসবেন, আমার বাড়ির মধ্যে আসছেন, আপনি আমার ভিতরের পরিস্থিতিটা বা ভিতরে যেটা চা পাওয়াটা আপনি বুঝতে পারবেন না। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আশা করছি আপনারা যারা ওখানে উপস্থিত হয়েছেন, আগামী একত্রিশে জানুয়ারি বেলা বেলা বারোটার মধ্যে কলকাতার রানী রাসমণি রোডে উপস্থিত হয়ে আপনার অধিকার বুঝে নেওয়ার জন্য সবাই গলায় গলায় মিলিয়ে আওয়াজ তোলার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।